ঠিক জখনি সারে 5টা ভিক্টোরিয়ার বাগানটাতে। এই মালটাকে বলে একটা চেংড়ি নাগবে, কায় কোটে চেংড়ি পান একটা আনি দেন তো, দাঁড়াও। Hey guys, it's me CB Rock. তো তোমাদের জন্য অনেকদিন পর ধামাকা ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার সঙ্গে আছে দেখো কে, রোবেল। রোবেল আর আমি আজকে যাচ্ছি একটা ধামাকা ভিডিও করতে আজকে। তাহলে ভিডিওটার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো। তারপর আমরা উঠে পড়লাম টোটোতে। এই যে রোবেল দেখো পোজ দিতেছে। তারপর টোটোতে করে যাচ্ছি আমরা। বাগানের মালি আমি, আমার কি ভুল? বাগানের মালি আমি, আমার কি ভুল?
আমার কি ভুল? বাগানের মালি আমি, তুই যে গোলাপ ফুল। বাগানের মালি আমি, তুই যে
আমার আর তর সইছিল না নাচের মধ্যে, তার জন্য আমি একটা টোটোতে ধামাকা তোমাদের মধ্যে একটা ড্যান্স পরিবেশন করে দিলাম গাইস। তো গাইস, আমরা অবশেষে চলে এসলাম কুচবিহার। কুচবিহার এসে গাইস 1.5 ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি এই যে এই মালটার জন্য। 1.5 ঘন্টা থেকে দাঁড়িয়ে এখন আসলো। এখন রাজবাড়ির ভিতরে ঢুকবো, ঢুকে চালু হয়ে যাবে। তো গাইস, আমরা অবশেষে মানে লাইনে ঠেলাঠেলি করে ভাই অবশেষে রাজবাড়িতে ঢুকলাম। তো এখন রাজবাড়ির ভিতরে লোকেশন খুঁজতেছি কোথায় ড্যান্সটা করা যায়। তো গাইস, এই মালটাকে বলে একটা চেংড়ি নাগবে, কায় কোটে চেংড়ি পান একটা আনি দেন তো, দাঁড়াও। মানে রাজবাড়ি আসি চেংড়ি খুঁজি বেড়ে ধরছে। তো ভাই, চেংড়ি লাগবে তো? এদিকে ঘোর, ঘোর, লাগবে?
না ভাই, আমাকে চিংড়ি লাগবে না।
দেখ কোনটা পছন্দ হয় দেখ। ঠিক জখনি সারে 5টা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবোই ঝিলিক তোমার অপেক্ষাতে। ঠিক জখনি সারে 5টা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবোই ঝিলিক তোমার অপেক্ষাতে। আজ ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমিক এলো ঝেলো তুমি এলে না। আমার ভেজা গরম হয়ে গেলে তক্ক করো না, আমার ভেজা। ভিডিওটা শুট করে আমরা চলে আসলাম রাজবাড়ির উপরে। এখন রাজবাড়ির উপরের দৃশ্যটা দেখো, খুব সুন্দর কিন্তু লাগছে। তো গাইজ, আমাদের আজকে রাজবাড়িতে ঘোরা শেষ। তো আজকের মতো ভিডিও শেষ। আর একদিন এমন ধামাকাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।